পদ্মা সেতু হচ্ছে bangladesh এর পদ্মা নদীর উপর নির্মিত একটি সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয়। পদ্মা সেতুর উপরের স্তরে চার লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি একচল্লিশটি স্প্যান নিয়ে গঠিত। এটি bangladesh এর দীর্ঘতম সেতু, স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে। এটি ঢাকা মাওয়া ভাঙ্গা খুলনা মহাসড়কে পদ্মা নদীর উপর একটি সেতু। এটি পাঁচ কিলোমিটার দীর্ঘ একটি সেতু। পদ্মা নদীর বিষয়ে যদি বলতে হয় তাহলে এই পদ্মা সেতু তাদের জন্য আসলেই আশীর্বাদ। তবে এ বেশ কিছু সুবিধা থাকার পরে এর কিছু অসুবিধাও রয়েছে। প্রথমে চলে আসে রেল সেতুর বিষয়ে। পথটি মূলত একক, একবারে একটি রেলই দিয়ে যেতে পারবে, পাশাপাশি যেতে পারবে না। এটা আসলেই একটা অদূরদর্শী সিদ্ধান্ত, কারণ পদ্মা সেতুতে অবশ্যই দুটো রেলপথ থাকা উচিত ছিল। কারণ ভবিষ্যতের কথা যদি চিন্তা করা হয় তাহলে রেলপথের ব্যস্ততা প্রচুর বেড়ে যাবে এবং এই বাস্তবতায় অবশ্যই পদ্মা সেতুতে দুটো রেলপথ থাকা উচিত ছিল। যেহেতু বর্তমানে একটি রেলপথ আছে, অদূর ভবিষ্যতে দেখা যাবে যখন রেলপথের উপরে চাপ বাড়বে তখন এটা একটা সমস্যা হয়ে দেখা দিবে। এবার আসি সুবিধার বিষয়। অসুবিধা তো থাকবেই, এবার সুবিধার বিষয়ে আসি। যদি সুবিধার কথা বলতে হয়, পদ্মা সেতুর সুবিধাগুলো আরও ব্যাপক হয়েছে। তার কারণে পদ্মা সেতু মূলত ঢাকা মাওয়া এবং ভাঙ্গা যে এক্সপ্রেসওয়ে আছে তার মাঝামাঝি পড়েছে। পদ্মার ওপারে যে মানুষরা রয়েছেন তাদের দীর্ঘদিনের আশা এই পদ্মা সেতুর মাধ্যমে পূরণ হয়েছে।